ভাই রীতিমতন আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া একটা ব্যাপক হারে একটা ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে, বুঝলেন? তাহলে মানুষের ইমান কোনখানে আছে বুঝতে পেরেছে? তৃণমূলের কর্মী, তৃণমূলের কর্মী নেতা শওকাত মোল্লাকে বলছে শওকাত মোল্লা হলো গরিবের আল্লাহ। তাহলে উনি মুসলমান আছে? বা একটু কমেন্ট করবেন, উনি কি মুসলমান আছে? তার সাথে সাথে ভাই কি বলবো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে ওই কোরআন হাদিস বাইয়ে বাইবেল এটা সেটা সব মুছে যাবে, কিন্তু আমার রামায়ণ আমার উন্নয়ন রয়ে যাবে। তাহলে চিন্তা করেন, তাহলে কোন মুসলমানের কোনখানে আঘাত মারছে ভাই বুঝতে পেরেছেন? কোথায় কি হবে না হবে কিন্তু আমাদের কোরআন শেষ হবে কিন্তু না। কিন্তু বলেছে কেন ভাই, এখানে আপনাকে আমাকে বুঝতে হবে। কিছু অর্থর জন্য, কিছু পয়সা পাওয়ার জন্য, কিছু ই করার জন্য শওকাত মোল্লাকে বলছে শওকাত হলো শওকাত হলো গরিবের আল্লাহ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি হলো আমাদের বাংলার অভিভাবক, আমাদের বাংলার উনি সিএম। তো দিদিকে এগুলো একটু ফলো করা দরকার। দিদি মসজিদ আমাদের দিদি ফুরফুরা শরীফ আসছে, বড় বড় আলেম ওলামাদের পীরজাদা হুজুরদের সাথে মুরব্বী চাচাজাদের সাথে তো সাক্ষাৎ করছে, ভালোবাসা মহব্বত আছে। কিন্তু এইসব যে কথাটা বলছে শওকাত মোল্লা হলো গরিবের আল্লাহ। দু হাজার ছাব্বিশে যে তৃণমূলের খাতায় যে ভোট ভোটগুলো যে যেত মুসলমানের, আশা করি দু হাজার ছাব্বিশে মুসলমানের ভোট তৃণমূলের খাতায় যাবে না। এটা কেন আমি আপনাকে বলছি কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। জানি না আপনারা কে কোথা থেকে দেখছেন ভাইজান, এটা মানে শেষ পর্যন্ত বক্তব্যটা শুনবেন। যেহেতু ভাইজান এটা সামনে বিধানসভা ভোট, এটা রাজনীতির ময়দান, তো মানুষ কতটা নিচে নামতে পারে বুঝতে পেরেছে? তাহলে মানুষ কতটা নিচে নেমেছে বলছে এখন কিছু অর্থের জন্য, কিছু পাওয়ারের জন্য, এটা সেটা করার জন্য <laughs> বলছে গরিবের আল্লাহ শওকাত মোল্লা। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটে মানুষ চরম শিক্ষা দেবে। তার সাথে সাথে আমার মনে হয় যে বলেছে তার বউ তালাক। আর শওকাত মোল্লা যদি এটাকে নিয়ে যদি কোনো কুমন্তব্য, এটাকে যদি মন্তব্য যদি না করে, প্রতিবাদ যদি না করে, শওকাত মোল্লাও তার বউ তালাক। আর আসলে কি ইসলাম থেকে এরা খারিজ হয়ে গেছে ভাই, বলা বলি রাফসা বলছি ভাইজান, এদেরকে ইসলামে ধরা এদেরকে ইসলামে ধরা যাবে না, এরা ইসলাম থেকে বাইরে গেছে। আমি কি বলছি বুঝতে পেরেছেন? এরা ইসলাম থেকে বাইরে হয়ে গেছে, এরা ইসলাম এদেরকে ধরা যাবে না। কেন ভাইজান? ইসলাম এমন একটা জিনিস, রাজনীতিতে এদেরকে কুড়ে কুড়ে খেয়ে ফেলেছে। খেয়েছে মানে কি, টাকা, গরিবের অসহায় মানুষের সম্পত্তি লুট করেছে, গরিবের যেটা প্রাপ্য দেওয়ার সেটাকে দেয়নি। এই নিয়ে না এরা এখন এরা এখন এরা নিজেকে এখন আর আল্লাহ দাবি করছে নি তাদেরকে। আগামী দিনে দু হাজার ছাব্বিশে চরম শিক্ষা দিবে বাংলার মানুষ, সংখ্যালঘু জনগণ মানুষ, এটা কিন্তু পারফেক্ট। আর আমি জানি না আপনারা কে কোথায় থেকে দেখছেন আমার বক্তব্যটি, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। শওকাত মোল্লা কাফের বেঈমান, যে বলেছে গরিবের আল্লাহ শওকাত, সেও কাফের সেও বেঈমান। ভাই আমি ইমান থেকে আপনাদের কাছে বললাম, <laughs> যে সৃষ্টি করেছে সে আল্লাহ, ভালো করে বুঝবেন। এখন বাংলা এখন তোলপাড়। শওকাত মোল্লা যদি অ্যাকশন যদি ওনার উপরে যদি না নাই, শওকাত মোল্লারও ইমান শেষ, কিছু নেই ভাই, কিছু করার নেই। তাহলে রাজনীতি করতে গেলে রাজনীতির সাথে আল্লাহকে জড়িত করলে হবে? এদের ইমান নাই। এরা এখন বলছে আমাদের গরিবের আল্লাহ। তাহলে কোথায় মানুষ কোনখানে পৌঁছে গেছে বুঝতে পেরেছেন? আপনাদের মতামত জানাবেন ভাইজান।